কথা কন না কেন? মেয়েরা জীবনের সবকিছু দিতে রাজি, কিন্তু স্বামীর ভাগ কিন্তু দিতে রাজি নাই। যে বাড়িতে কাউকে ওপর যদি রাগ হয়, মারার দরকার নাই, তার দুটো বিয়ে দিয়ে দিবেন, যা মরগা যা, দুটো বিয়ে দিয়ে দিবেন, দেখবেন মরিও আপনি শেষ, ওকে মারতে হবে না। যার বাড়িতে দুটো বিবি তার শান্তি আছে। কথা কন, পুকুর মুকুর লেগে আছে। সতীনের জ্বালা বড় জ্বালা, সব থেকে তিতো কি হয় না? সতীন কাক কালো কোকিল কালো, কালো মাথার কে তার চাইতে বেশি কালো মনের হিংসালে। নিমতিতা নিমতা তিতা আর তিতা খর, তার চাহিতে বেশি তিতা দুই সতীনের ঘর। চাকা গোল পয়সা গোল গোল আলু গোল, তার চাহিতে বেশি গোল মনের গন্ডগোল। আমি একটা কথা বলি, দশ হাজার টাকা আপনাদের কাছে হইল না, হবে না, কেউ নাই। একটা লোক দশ হাজার টাকা দিয়ে জোড়া করার লোক নাই বাপ। ও শোনো, একটা হিম্মত করেন, আল্লাহ দিবে। দিবে কে? চলো বলুন কে? আল্লাহ। কোটি টাকার মালিক দেখো মা বাবা হয় না দূর, আর গরিব ঘুমায় আরাম করে মনটা বাহাদুর। ফেরাউনের লাশটা দেখো মেসর জাদু ঘরে, খাই না মাছি পাখিদের সবাই ঘৃণা করে, করে না করে? ইনশাল্লাহ শ্রীপুরের মাটিতে একটা দরদি আল্লাহর বান্দা দশটা হাজার টাকা দিয়ে জোড়া করার মতো লোক একটা নাই, একটা নাই। ওই মাফিগুলি শেষ নাকি বুঝছেন কি? ইনশাল্লাহ বলুন, দশ হাজার নাই। যা হোক যা হোক, আমি দশ হাজার টাকা চাবো না। আপনারা হাত তুলে বলেন যে আমাদের দশ হাজার টাকা দিয়ে খালি মাফিগুলি একাই ছিল, আর ক্ষমতা কারণ নাই। হাত তোলেন, হাত তোলেন। হ্যাঁ, সে জাতে মাতাল হলো তাহলে ঠিক দেওয়ার আছে, কিন্তু এরা দেব না। ওদের আপনার মাথা খারাপ, ওই টাকা নিয়ে টাইলস কিনবো, বাথরুমে লাগাবো, বাথরুমে পায়খানা করবো, আর স্টক হয়ে মরবো। শয়তান বলছে তুই বাথরুমে লাগা আর স্টক হয়ে মরবি, যা যা। আল্লাহু আকবার। কি মুসলমান, ঠিক রাখো ঈমান, ইসলামের বাতি ডোবায় না। যে আমি দশ হাজার আবেদন করলাম, আমি আশা করেছি পুরানো মাটিতে পাবো, কিন্তু আমি দশ হাজার আবেদন রেখে দিলাম। আমি মাত্র পাঁচ হাজার করে টাকা আমি এই মজলিসের ভিতরে আল্লাহর কোরআনের খিদমতের জন্য দেখতে চাই বাবা। এই যে ভাই আসছে গো, দেখে আসেন। কত?
আল্লাহু আকবার। আমি আপনাদেরকে বলবো বাবা, ইনশাআল্লাহ পাঁচ হাজার পাঁচ হাজার করে টাকা, আমি দশ হাজার টাকা চাইছি না, আমি একেবারে কম করে দিলাম, মাত্র পাঁচ হাজার করে টাকা। সুবহানাল্লাহ দেন আমাকে দেন, আমি করে নিচ্ছি। আল্লাহু আকবার। সেখানে কত আছে গো? এক নতুন আজ কি ব্যাংকে থেকে তুলেছে মনে হয়। আরে মা বোনেরা, কালকে তোমাদের লক্ষ্মীর ভান্ডারে টাকা ঢুকেছে, টাকা দাও, টাকা ঢোকে ঢুকেছে, লক্ষ্মীর ভান্ডার পেয়েছে। আল্লাহ এদিকে না, আমি বলছি এদিকে আছে, এদিকে। আল্লাহু আকবার দাও গো মা, দাও। মাইক শুনতে পেয়েছো না? হ্যাঁ শুনতে পেয়েছো তো? আল্লাহু আকবার। মা জননী দাও, তোমাদের লক্ষ্মীর ভান্ডার ভাঙো। তোমরা যদি এক হাজার টাকা করে দাও, খালাকে বলে কালকে দু হাজার হয়ে যাবে, হয়ে যাবে, হবে না? হ্যাঁ এই দেখেন সেক্রেটারি সাহেব নাদের মন্ডল দেখো, মন্ডল এখানেতে ছিল পাঁচ হাজার টাকা, মন্ডল দেখো গদা নিল। আরো করে আমি বান্দা রখানো, আল্লাহ বান্দাকে দিল গো সুখের জীবন। বান্দার মনে ছিল দেখো ছিল বড় আশা, পাঁচ হাজার টাকা দিয়ে বানাবে মাদ্রাসা। মনে বড় ছিল তাহার ছিল বড় আশা, আল্লাহ দিও তাকে তুমি জান্নাতের বাসা। আরো দোয়া করি আমি বান্দার কারণ, বান্দাকে দিও তুমি গো সুখের জীবন। এই কাকে টাকা চান? হ্যাঁ ওই হাসপাতাল আছে। আল্লাহ আমিন, আল্লাহ কবুল করে নিও। আল্লাহ তুমি জানে মালে বরকত দিয়ে দেখেন পাঁচ হাজার। আব্দুল জলিল চন্দ্রপুর বাড়ি আর দশ হাজার দিল দেখো অতি তাড়াতাড়ি। এই রামচন্দ্রপুর কোন দিকে? এই চিরপুতপুরের লোক, আপনাদের দুবড়া ঘাসে গলায় দড়ি দিয়ে মারা দরকার। কি কখন? হ্যাঁ আল্লাহ রব্বি আর বান্দা কোথায় বসেছিল, দশ হাজার টাকা তোমার বান্দা গলি খিল। আরো তুমি করি আমি বান্দা রখানো। আমি খালি বক্তব্য শুনে দেবো জান ভরে, কিন্তু টাকা দিয়ে দেন আপনারা, লিখে দেন, জান ভরে বক্তব্য শোনাবো। কি বুঝেন আপনারা? শুনবেন না? শুনবেন না? শুনবেন তো? এখনো তো ঘটনা হলোনি। হযরতে খাদিজার জীবনী ধরেছি, গজল আছে না? আল্লাহর নবী মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আল্লাহর নবী মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন।
আপনি আমার জীবন সাথী, অন্ধকার কবরের বাতি, আপনি হইলেন নিরুদুনিয়ার ধন। আল্লাহর নবী মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন, আপনি রহমাতুল আলামিন, আপনি উম্মতের জামিন, আপনি হইলেন গুনাহগার উম্মতের আপনজন। আল্লাহর নবী মায়া নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। দেখিয়া আপনার মজে যা ভাগবতী হইলেন খাদিজা, দেখিয়া আপনার মজে যা ভাগবতী হইলেন খাদিজা, সোফা দিলেন জীবন যৌবন। আমি টাকা চাচ্ছি, আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও। ওরা টাকা চাইছে নাকি? হ্যাঁ আল্লাহ রবে যারা বান্দা হাসানো জামান ছিল অসুস্থ হালতে দেখো পাঁচ হাজার দিল। আছে মৌলা দেখো মৌলা হসপিটালের বেডে শান্তি সুখ করে ফিরিয়ে দিও তাহার যে ঘরে। আরো দোয়া করি আমি করি গরবানা, আল্লাহ তুমি যেন তারে কখনো ভুলো না। আল্লাহর পেয়ারা বান্দা কোথায় বসেছিল, তোমার পেয়ারা বান্দা রাজু পাঁচ হাজার দিল। আছে মৌলা দেখো গো বাঙ্গালোরে, আছে বাঙ্গালোর বেডেতে সুখ শান্তি দিও দুনিয়া বিছেতে। আরো করি আমি করি রব্বানা, আল্লাহ তুমি বন্ধুকে কখনো যে ভুলো না। সত্তর গাফার তুমি অগপাগবারি, আল্লাহ তুমি দিও তাকে জান্নাতের চাবি। আল্লাহ।
যোগ্য মায়ের যোগ্য, যোগ্য ছেলের যোগ্য মা কোথায় বসেছিল, মা গো তুমি ছেলের নামে হাজার টাকা দিল, আরো তোমা কুড়ি টাকার মায়ের ছেলের কারণ সুস্থ করে দিও তুমি সুখের জীবন। মা জননী গো দেখো ছিল কোথা হতে, ছেলের জন্য দিল গাজর মাদ্রাসা বানাতে। মা বড় দরদের জিনিস, মা বড় দরদের জিনিস। একটা ঘটনা আপনাদের কাছে বলবো, ছেলেরা বোম্বে যায়, দিল্লি যায়, গুজরাটে যায়, কেরালা যায়, ছেলেরা সৌদি কুয়েতে চলে যায়, যায় না গো, এই যায় না, কথা কন না কেন, চলে যায়। তিন বছর চার বছর পাঁচ বছর ফিরে বাড়ি আস, বহরমপুর নেমে গেল। মাশাআল্লাহ।
ওয়াদা দুশো টাকা নগদ দেওয়া আছে।
কোন সভাপতি? সভাপতির পাঁচ হাজার টাকা হবে না? কি পাঁচ হাজার টাকা কেন আপনার? দশ হাজার টাকা লাগবে। আল্লাহ রব্বে বান্দা সভাপতি আব্দুর রাজ্জাক সাহেব ছিল, দশ হাজার টাকা তোমার বান্দা গোদা নিল। আর দোয়া করি আমি। এই এরা তো চাপা কিছু গরম পানি ফানি কিছু দিচ্ছে না, কি করে বক্তব্য হবে গো? খেপা লোক না, না দেখো কিছু নাই। আল্লাহ রব্বে বান্দা সভাপতি ছিল, আর দশ হাজার দুশো টাকা দেখো দান দিল। আর দোয়া করি আমি করি গো রব্বানা, সভাপতি কি তুমি গো কখনো ভুলো না, যদি তাকে বেমালা মসি বতে ফেরেশান ও তাদের নিও তুমি তাহার দ্বারা। তোমরা কোরআন শরীফ করো না, যা কোরআন আছে পড়ো, টাকা দাও, টাকা দরকার মাদ্রাসায়, খালি কোরআন গিরি পালা দিচ্ছে। হ্যাঁ আবু সিদ্দিক ওই আল্লাহুম্মা আমিন। আল্লাহ রব্বি ইয়া বান্দা আবু সিদ্দিক ছিল, এ তোমার রব্বি ইয়া বান্দা পাঁচ হাজার দিল। আরো দোয়া করি হাজী সাহেবের কারণ আল্লাহ তুমি দিজু তুমি সুখের বাধা। হাজী সাহেবের স্ত্রী তিন হাজার, পাঁচ হাজার, উনি পাঁচ হাজার টাকা দিবে না? স্বামী দিল দশ, স্বামী দিল দশ, তো উনিও দশ হাজার দেবে। স্বামী স্ত্রী মিলে দশ। আল্লাহুম্মা আমিন। আল্লাহ রব্বে ইয়ার বান্দা কোথায় বসেছিল, এ জননী গো পাঁচ হাজার টাকা দেখো দিল, সেই মায়ের জন্য আমি কি বা দোয়া করি, দিও গো মাকে তুমি গো জান্নাতের পানি। এ নগদ দুই বাকি তিন মিলে পাঁচ হলো, আল্লাহ তুমি দানের পাল্লা ভারী করে দিও আল্লাহ। তাদের বলো
কাজে গিয়েছে, শ্রীপতি করে ছয় হাজার টাকা নগদ দিয়েছে।
ওই লালচাঁদ আছে এখানে, লালচাঁদ না এখানে থাকলে তো হয়তো। আল্লাহুম্মা আমিন। নাকি গো লালচাঁদ নামেতে দেখো কোথায় বসেছিল, এ ছেলের নামেতে ছয় হাজার টাকা দিল। আহারে দরদের বেটা আছে কি হালতে, ও ধানি আনি তুমি দানের বদল আল্লাহ। বলো বলো তাড়াতাড়ি বলেন ইনশাআল্লাহ পাঁচ হাজার কোটি টাকা। এদিকে এদিকে, এই এই বাবু, এদিকে এদিকে এসো, এদিকে আমার দিকে এসো, আমার দিকে এসো। খেপা কোথাকার, আমি টাকা চাইছি, ওদেরকে লিজ টাকা দিয়েছে মানে। কি নাম তোমার? আজাদ শেখ। যাও, তোমাকে আজাদ করে দিন, পাঁচ হাজার টাকা দেবা, পরে দেবা, থামিয়ে দেবা। বলেন ইনশাআল্লাহ। বলো, হাত মেলাও। আল্লাহুম্মা আমিন। লিখেন। এই ছেলে, এই তোমার পকেটে হাত ভরো, কিছু নাই, নগদ নাই, নগদ দাও, নগদ দাও, যা আছে তাই দাও। থামাও, এই দেখো যা আছে, যা আছে সব দিয়ে দাও, আবার কি করছো তুমি? আল্লাহু আকবার। আজাদ শেখ পাঁচ হাজার টাকা। এই দেখেন আল্লাহর বান্দা, আল্লাহর পিয়ারা বান্দা আজাদ শেখ ছিল, পাঁচ হাজার টাকা দেখো আজাদ শেখ দিল। বাপজি কত গো? আর পাঁচশো টাকা পরে দিন, বলেন ইনশাআল্লাহ। লিখেন কি নাম? আল্লাহর পিয়ারা বান্দা আব্দুল ওয়াহাব ছিল, এ পাঁচ হাজার টাকা আব্দুল ওয়াহাব না নিল, নগদ পাঁচশো বাকি পাঁচশো মিলে হাজার হলো। আল্লাহ তুমি ধানের পাল্লা বাড়ি করে দিয়ে দেখো মায়েরা দিতে লেগেছে। দাও গো মা, দাও, দাও জননী দাও। তোমাদের কথা কি বলবো, তোমাদের বায়ান শোনাবো মা, আজকে তোমাদের জন্য বায়ান শুনিয়ে যাবো গো মা। একটু বসো বসো।
কেরালায় আছে পিন্টু, আর ভাই মারা গেছে যুবক।
যোগ্য ভাইয়ের যোগ্য ভাই হলো গো ছিল, ভাই পিন্টুর কথা ভাইয়ের মনে হয়ে গেল। আহারে দরদের ভাই ছিল কোথা হতে, পাঁচ হাজার দিল টাকা ভাইয়ের নামেতে।
পিন্টুর নামেই ওর ছোট ভাই রব্বুল এক হাজার টাকা দিয়েছে কেরালায়।
তোর ভাই রব্বুল কোথায় বসেছিল, ভাই পিন্টুর কথা ভাইয়ের মনে হয়ে গেল। আহারে দরদের ভাই আছে কবরেতে, ও ধারে আনি তুমি দানের হালতে। এই আজাদ ভাই পাথর পাথর দোয়া করে নাহলে রাগ করবে না। আল্লাহ রফিয়ারা বান্দা আজাদ ভাই গো ছিল, এখানে আসিয়া পাঁচ হাজার লিখিল। আর দোয়া করি আমি বা করি গরম বানা। এই দেখেন বাপজি এসছে গো। আপনি দু হাজার বলতে চাইছিলেন, আমি বুঝতে পারি, দিয়ে এক হাজার মুখ দিয়ে বাইরে আর এক হাজার পরে দিয়ে ইনশাল্লাহ। লিখেন গো, কি নাম বললেন? কি নাম?
আবুল কাশেম।
আবুল কাশেম। এই লিখেন গো, লিখছে না কোন দিকে?
আবুল কাসেম, আবুল কাসেম দু হাজার, এক হাজার নগদ আর এক হাজার টাকা বাকি। আল্লাহ রবি জানা বান্দা আবুল কাসেম ছিল, তোমার রবি জানা বান্দা দুই হাজার দিল। আরো তোমা করে আমি বান্দির কারণ আল্লাহ বান্দিকে দিও গো সুখের জীবন। শুনলে নদীর কুল ভাঙে ও কুল গড়ে, এই তো নদীর খেলা। সকাল বেলায় বাদশার তুই ফকির সন্ধ্যাবেলা। আছে না? সকালে বাদশাহ, সকালে ফকির। বললি হয় খাপা কথা বলো, টাকা লেগে তুমি সামনে বসতে বললো, নিচে যেতে বসতে, তুমি টেনশন নিও। আল্লাহু আকবার। হ্যাঁ এবার হ্যাঁ হ্যাঁ বেগম আল্লাহুম্মা মিন বেগম বেওয়া দেখো মাগো কোথায় বসেছিল, জননী গো এক হাজার টাকা মাগো দিল। আরো দোয়া করি আমি মায়ের কারণ, মাকে তুমি দিও তুমি সুখের জীবন। তাজমিরা দেখো দেখো কোথায় বসেছিল, বোন আমার পাঁচশত টাকা দেখো দিল। আরো দোয়া করি আমি বোনের কারণ, আল্লাহ বোনকে দিও তুমি সুখের জীবন। আমার কোন কে লিয়ে নিবেন? কোথায় কোথায়? আল্লাহুম্মা আমিন। আল্লাহ আল্লাহ নাই তুমি রজবের স্ত্রী পনেরোশো আর পাঁচশো টাকা দিতে পারো না?
পনেরোশো টাকা নগদ।
হ্যাঁ পনেরোশো টাকা দিয়ে ফেলিয়ে গেছিল। দাও মা দাও, পাঁচশো টাকা তুমি দিয়ে পাঠাইও, লিখে রাখুন। রজবের স্ত্রী কোথায় বসেছিল, জননী গো নগদ দেড় হাজার দানিল। আর তোমা করি আমি করি গরব না ক্ষমা করি। আমার দিকে আসো, আমার দিকে কত? মিরাজুল, সুবহানাল্লাহ। আতির হাজার দিও পরে ভাই, এক বছর ইনশাআল্লাহ লিখেন গো পাঁচ হাজার মেরাজুল, দু হাজার টাকা নগদ, তিন হাজার টাকা বাকি। আল্লাহ রবিয়ারা বাংলা যুবক মেরাজুল ছিল তরুণ, দেখো গো পাঁচ হাজার টাকা দেয়। আল্লাহ নবী বলে গেছে, বুড়ুরা কাল কিয়ামতের দিনে আল্লাহর জান্নাতে যাবে না। যাবে কারা? যুবকেরা, তরুণেরা। একজন বুড়ি তো কিনতে পাগল, ইয়া রাসূলুল্লাহ তাহলে আমি জান্নাতে যাব না? বলে আরে পাগলা, তুই যখন জান্নাতে যাবি তুই তো বুড়ি হবি না, তখন কুড়ি বছরের যুবক হয়ে যাবি। কি সুবহানাল্লাহ বলুন, কুড়ি বছরের যুবক।